পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে যশোর এবং খুলনা নগরীতে পদযাত্রা এবং পথসভা করেছে জাতীয় নাগরিক পার্টি। যশোর জেলার পথসভা শেষ করে বিকাল 5টা নাগাদ এনসিপির বিপ্লবী বহর খুলনা নগরীতে প্রবেশ করে। বিপ্লবী বহরে যুক্ত ছিলেন জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন। আরও উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গের মুখ্য সংগঠক ক্যাপ্টেন খ্যাত হাসনাত আবদুল্লাহ এবং উত্তরবঙ্গের মুখ্য সংগঠক সার্জিস আলম। এছাড়াও উপস্থিত ছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি এবং ডাক্তার তাসনিম জারা। এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের খুলনা আগমন উপলক্ষে নেতাকর্মীর বাঁধ ভাঙা ঢল নামে শিববাড়ি চত্বরে। ইনকিলাব জিন্দাবাদ স্লোগানে প্রকম্পিত হতে থাকে খুলনার আকাশ বাতাস। ঘড়িতে সময় যখন 6টা বেজে 30 মিনিট, তখন শিববাড়ি থেকে ময়লাপোতা অভিমুখে পদযাত্রা শুরু করেন নাহিদ হাসনাত সহ সকল নেতাকর্মী। পরবর্তীতে ময়লাপোতা প্রদক্ষিণ করেন এবং সাধারণ মানুষের কাছে মুক্তির বার্তা পৌঁছে দিয়ে আবারও শিববাড়ি ফিরে আসেন। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবি জানিয়ে বক্তব্য রাখেন নেতাকর্মী। নাহিদ ইসলাম বলেন, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কাঠামো গড়ে তোলার জন্য এনসিপি নিরলস কাজ করে যাচ্ছে। বাংলার 18 কোটি মানুষ সাথে নিয়ে গড়ে তোলা হবে ফ্যাসিবাদ মুক্ত এক নতুন বাংলাদেশ। হাসনাত আবদুল্লাহ ওনার বক্তব্যে বলেন, জেনজির পালস বুঝতে ব্যর্থ হয়েছিল শেখ হাসিনা, বিনিময়ে তার পরিণাম কি হয়েছে সেইটা আপনারা প্রত্যক্ষ করেছেন। আরও বলেন, চাঁদাবাজ বললে একটি দল বেজার হয়, কেন হয় সেইটি আমার বোধগম্য নয়। তাহলে কি ওনারা চাঁদাবাজির সাথে যুক্ত? ওনারা কি চাঁদাবাজি করেন? বক্তব্যের উপসংহারে হাসনাত আরও বলেন, জুলাই ঘোষণাপত্র আমাদের শহীদ ভাইদের রক্তের স্বীকৃতি, অবশ্যই এইটি সাংবিধানিক রূপ দিতে হবে। ঘোষণাপত্র নিয়ে কেউ কোনো নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করলে এইবার ছাড় দেওয়া হবে না। আপনাদেরকে সাথে নিয়ে সমস্ত চক্রান্ত রুখে দেওয়া হবে। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে বেলাশেষ টিভি থেকে যুক্ত ছিলাম আমি আশরাফ রিপন।